নমস্কার বন্ধুরা, বাঙালির সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকের বেগুন দিয়ে একটা খুবই টেস্টি recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। একটা মিডিয়াম সাইজের বেগুন আর তার সাথে মসুর ডাল একেবারে জমে যাবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন এবার রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমে আমরা বেগুনটাকে কেটে নিচ্ছি। পিস পিস করে কাটবো না, মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। তার আগে বেগুনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবারে একটা তাওয়া বসিয়ে তাওয়ার ওপর অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। এবারে আমরা কি করব, তাওয়ার ওপর বেগুনটাকে পুড়িয়ে নেব। আর আমি এখানে যে বেগুনটা নিয়েছি এটা দেড়শো গ্রাম ওজন। এবারে বেগুনটাকে ঢেকে দিলাম। আর এমন জিনিস দিয়ে ঢেকে দিতে হবে যাতে করে বাতাসটা না বেরোয়। এতে করে খুব তাড়াতাড়ি বেগুনটা সেদ্ধ হয়ে যাবে আর বেশ পোড়া পোড়াও খেতে হবে। বেগুনটা খুব সুন্দরভাবে পুড়ে গেছে। টোটাল এই বেগুনটা পোড়াতে আমার মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। তবে মাঝে ঢাকনা খুলে দু একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। তো এবারে বেগুনের পিস দুটো তুলে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। ততক্ষণ বেগুনটাকে আমরা ঠান্ডা করে নেব। আর এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুর ডাল। এখানে আমি হাফ কাপের একটু কম পরিমাণে মসুর ডাল নিয়ে প্রায় দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা দিয়ে দিলাম। আর মসুর ডালে কিন্তু জলের প্রয়োজন হয় না। তো ডালের মধ্যে আমি কোনো কিছুই অ্যাড করছি না, শুধুমাত্র ডালটাকে পেস্ট করে নেব। রেসিপিটি ভীষণই সহজ আর অবশ্যই একবার বানিয়ে দেখবেন, টেস্ট কিন্তু অপূর্ব হয়। আর দেখুন এদিকে বেগুনটাও মোটামুটি প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এখনও, তবে অবশ্যই একটু গরম আছে। তবে এই অবস্থায় আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবারে খুব ভালো করে মেখে নেব। আর বেগুন পোড়ানোর জন্য নেটের জালটা অনেকের বাড়িতেই থাকে না, তারা এইভাবে তাওয়ার ওপর দিয়ে বেগুনটা পুড়িয়ে নিতে পারেন। খুব ভালো মতো করে পোড়ানো বেগুনটাকে মেখে নিলাম। এবার এই এর মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডালের পেস্ট।
এবার কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুনের একটু বেশি পরিমাণে গরম মশলার গুঁড়ো। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করছি। দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা শুধুমাত্র কাঁচা লঙ্কা কুচি দিয়েও করতে পারেন। আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, এতে করে আমার মনে হয় টেস্টটা ভালো হয়। দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে এখানে আদা রসুনটা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আর দিলাম অল্প কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমার মনে হয় এর থেকে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই কয়েকটা মশলা দিয়েই খুব ভালো করে মিশিয়ে নেবেন। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। চাইলে আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে যে মুসুর ডাল আর বেগুন দিয়ে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর এই বড়াটা আপনারা চাইলে বেশ একটু পাতলা পাতলা করে ভেজে গরম গরম ভাতের সাথে খেতে পারেন। আমি বলছি দুর্দান্ত খেতে লাগে। তো বড়াগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। একসাথে সব বড়া ভাজবো না, দুবার ধরে ভেজে নেব। এক সাইডটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। আর এই বড়াগুলো ভাজতে মোটামুটি আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। এবারে একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব।
আর বড়াগুলো ভাজার সময় ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে যদি বড়াটা ভাজেন তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা নরম থেকে যাবে। তো এই বড়াগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এবারে এই বড়া ভাজা তেলের মধ্যেই আমি দিচ্ছি একটার মতো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিলাম। আর দিচ্ছি ওয়ান ফোর স্পুন পরিমাণে গোটা জিরে। ভালো করে গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর পেঁয়াজটা যত যত আমরা ব্রাউন করে ভাজবো রান্নার টেস্টটাও কিন্তু ততই ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বেশ ব্রাউন কালার হয়ে গেছে। তো এবারে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে আদা রসুনের পেস্ট, আর একই সাথে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি। এবারে খুব ভালো করে একসাথে কষিয়ে নেব। ভালো করে কিন্তু কষাতে হবে, তা নয়তো টমেটো আর আদার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা তরকারির মধ্যে থেকে যাবে। তো প্রায় এক থেকে দেড় মিনিট ধরে কষিয়ে নিলাম। এইবারে এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের একটু কম পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম। হাফ টিস্পুনের একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম ওয়ান ফোর স্পুন লাল লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে একটু জল অ্যাড করলাম, করে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। তো আমি এখানে অল্প তেলে করছি, সেই জন্য হয়তো তেলটা সেপারেট হচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন না, তবে আপনারা চাইলে আর একটু বেশি তেল দিয়েও করতে পারেন। তো এর মধ্যে এবারে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আর আমার মনে হয় যেহেতু বড়াটা আমরা বেশ তেল দিয়েই ভেজেছি সেজন্য এই রান্নাটা অল্প তেলে করাই ভালো। আর এখানে জলের পরিমাণটাও একটু বুঝেই অ্যাড করতে হবে, কেননা বড়া কিন্তু ঝোল অনেকটাই টেনে নেয়, তো সেই জন্য একটু খেয়াল রেখে জলের পরিমাণটা অ্যাড করবেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। মোটামুটি প্রায় দু মিনিট ফুটিয়ে নিলাম। এবারে ঢাকনা খুলে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়া।
তবে এখানে আমি সব বড়াগুলো দিচ্ছি না, কয়েকটা বড়া রেখে দিয়েছি শুধু ভাতের সাথে খাবো বলে, কারণ আমি আগেই বলেছি এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগে। তো বড়াটা দিয়ে দিলাম, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। চিনিটাও অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমার মনে হয় সামান্য একটু চিনি দিলে টেস্টটা ভালো মতো ব্যালেন্স হয়, তবে আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। রান্নাটা খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এক্ষেত্রে যারা আলু পছন্দ করেন তারা কিন্তু আলু দিয়েও এটা করতে পারেন। তো রান্না এখানে প্রায় হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিলাম ওপর থেকে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। তবে ধনেপাতা কুচিটা যদি না দিতে চান নাও দিতে পারেন। ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বড়াটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও দেখতে পাচ্ছেন অনেকটাই কমে গেছে। তো এর থেকে কিন্তু আর বেশি কমানো যাবে না, কেননা বড়া কিন্তু এখানে ঝোল অনেকটাই টেনে নেবে। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে এটাকে গরম গরম পরিবেশন করলাম। আর বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।